এখন তো সকাল হয়ে গেছে, এখন আর খেলতে পারবো না, আজান দিয়ে দিতেছে, সমস্যা নেই, মানুষে দেখলে মান সম্মান নিয়ে টান দিবে। পরে বলতেছে, ওরা দুই বান্ধবী বলতেছে, তো আমাদেরকে প্রতিদিন খেলতে হবে, প্রতিদিন খেললে লাগলে আমরা টাকা পয়সা দিব তোমাকে, সমস্যা নেই। হ্যালো গাইস, দেশ ও বিদেশ থেকে আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, তো অবশ্যই আপনারা শেয়ার করবেন, ফলো করবেন। তো আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আমি একটা বাস্তব কাহিনী নিয়ে আপনাদের সামনে আসা। তো চোরে কিভাবে দুই বান্ধবীকে খেলে, তো এটাই আপনাদের সামনে তুলে দেবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আমি গল্পটা শুরু করলাম। এক জায়গায় তারা দুই বান্ধবী একসাথে থাকে, ব্যাচেলর। তো তারা কলেজে পড়াশোনা করে, তারা দুজন দুজনে মানে ইমেজ করে আর কি। তো তাদের তো প্রকাশও করতে পারে না, তারা কোনো ছেলেও পায় না, তো প্রকাশ করলেই তো মান সম্মান নিয়ে টান দিবে। তারা কি করলো, একদিন দুইজনে দুইজনের দুইটা জাম্বুরা ধইরা চাপতে থাকলো। তারপরে তার ভিতরে রাত্রের যখন 1টা বাজে গেছে, তখন এক চোর আসলো। চোর আইসা মানে সে চুরি করতে আসছিল আর কি তার বাসায়। তো চোর আইসা হঠাৎ করে জানালা দিয়া <clears throat> উকি মাইরা দেখে আর কি, যে তারা দুইজনে দুইজনের জাম্বুরা দুইটা চাপতেছে, মানে তারা রোমান্স করতেছে। রোমান্স করতেছে পরে তো চোরে হুট করে রুমে ঢুকে গেল। রুমে ঢুকে বলতেছে, এই মেয়েরা তোমরা কি করতেছো, আমি কিন্তু সব দেখছি। তারপর ওরা তো ভয় পেয়ে গেছে যে কি আপনি কি? বলতেছে আমি চোর, আমি চুরি করার জন্য আসছি, কিন্তু এখন তো আমি চুরির কথা ভুলে গেছি তোমাদের এগুলা দেখা। তো তারপরে ওরা দুই বান্ধবী বলতেছে কি, ইস পাইছি রে, এই চোরেরে দিয়ে আমরা আজকে খেলবো। তো তারা হাত দিয়ে মানে দুইজন দুজনকে খেলছিল, তো এগুলো আবার চুরে দেখছে, কিন্তু হাতের মজা তো ওই মেশিন এর মজা তো আর হাত দিয়ে হবে না, তাই না? দর্শক ভাইরা অবশ্যই মনোযোগ সহকারে কিন্তু শুনতে শুনতে হবে কিন্তু আমার ভিডিও। তো তারপরে ওই চোরেরা বলল যে এই তুমি আজকে আমাদের দুজনকে খেলবা সারা রাত। তারপর তো চোরেও তো মজা পাই লাইছে, চোরে কয়, ও সুযোগ পাইছি, দুইটা মাল পাইছি, খেললা লই মনে হচ্ছে, সুযোগও পাইছি। তারপরে একজন একজন করে ফার্স্টে গেল একজনের কাছে, যখন ধাপ করে মেশিনটা যখন ধাপ করে ঢুকাই দিল, ঢুকাই দেওয়ার পরে চাট করে একবারে লাল পানি বেরিয়ে গেল। আর চিল্লান মাইরা উঠছে যে ব্যথা পাইতেছি, ব্যথা পাইতেছি, ব্যথা পাইতেছি। বলতেছে কি ব্যথা পাইবা কে, এটা তো মজার জিনিস, মেশিন দিয়ে খেলা তো অনেক মজা। তারপরে লগের বান্ধবী আবার দেখে কইতেছে আমারে খেলতে হইব। আচ্ছা ঠিক আছে, দুইজন কি খেলবো, আগে ওরে শেষ করি তারপরে তোমারে খেলবো। তারপরে ওরে খেলছে প্রায় 2 ঘন্টার মতন ফার্স্টে। খেলার পরে ওর খেলা শেষ হয়েছে, পানি পুনি মানে ইয়ে হয়ে গেছে, বিছনা টিছনা ভিজে গেছে। তারপরে ওরে ধরছে, ওরে দুইরা যখন ধাপ করে চাপ দিল, চাপ করলে, চাপ দেওয়ার পরে ধাপ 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 করে যখন মারলো, সে বলতেছে ইস ইস এই মজা, ইস আরো তো আরো তো। বলতেছে আচ্ছা ঠিক আছে। তারপরে ওরা খেললো 1 ঘন্টার মতন। তো ওরে 1 ঘন্টার মতন খেলার পরে ও বলতেছে কি আমি আর পারবো না। তো কেন? আর পারবো না, আমার ব্যথা হয়ে গেছে। ওরও লাল পানি বেরিয়ে গেছে। তো দর্শক ভাইরা আপনারা তো বুঝতেই পারতেছেন কি লাল পানি আর কি বলবো ভাইয়া। লাল পানি দিয়ে দুইজনের একবারে বিছানা টিছানা চুবা চুবা হয়ে গেল। তারপরে ওরা যখন খেলা শেষ হলো, আবার ও দুইটা টানতেছে, তো আমার আবার খেলো আবার খেলো। তারপরে ওরা আবার খেললো 2 ঘন্টা। তারপরে তার হইল না, বলতেছে পরে চোরের ঠিকানা দিয়ে দিছে, বলতেছে কি যে এখন তোমার চুরি করার দরকার নেই। আচ্ছা ঠিক আছে। তো দর্শক ভাইয়েরা আপনারা তো অবশ্যই শুনছেন আমার ভিডিওটা, তো আপনাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।